মর্তবা ইসমে জাতের জিকির করে, গড়ির কাঁটা যেমন টিক টিক করে বাজে, বান্দার কালবের গুনাহগুলি যদি মাফ হয়ে যায়। আমার বাবা জিনেন ইযা আজনাবা আবদুন ফায়ুনকিতু নুকতাতিন সাউদাই, নবী আমার ফরমান, একটা বান্দা যখন একটা গুনাহ করে সঙ্গে সঙ্গে তার কালবের মধ্যে একটা কালো দাগ পড়ে, এইভাবে গুনার দাগ পড়তে পড়তে কলব ময়লা যুক্ত হয়ে যায়, জঙ্কার পড়িয়া যায়, ওই কালবে শয়তান বাসা বানায়া বসিয়া যায়। পাকা বড়ই গাছে ছোট্ট ছেলে মেয়েরা ঢিল মারলে ঝরঝর করে যেভাবে বড়ইগুলি পড়তে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে বান্দা যদি আল্লাহর জিকিরে মশগুল হয়ে যায়, ওই জিকিরের জলব জরবটা, ওই জিকিরের ধাক্কা কালবের মধ্যে লাগলে এই কালবের সকল গুনাহগুলি ঝরে ঝরে পড়ে যাইতে থাকে, কালবের গুনাহগুলি ঝরে পড়ে যায়, কলব পাক সাফ পবিত্র হয়ে যায়। ওই কালবে টিক টিক করে আমার আল্লাহ নামের জিকির জারি হয়ে যায়। যেই দিন কালবের মধ্যে আল্লাহ নামের জিকির জারি হয়ে যায়, ওই দিন থেকে মানুষটা আল্লাহর বান্দা থেকে বন্ধ হয়ে যায়, ওই বন্ধুটা আমার আল্লাহর ওলি আল্লাহ হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে আমার আল্লাহর ওলি আল্লাহ বানায় দেয়। প্রাণ ভরে আমার আল্লাহ পাকের দরবারে তরিকতের নিসবত অনুযায়ী অতীব অল্প সময় আমার আল্লাহকে প্রাণ ভরে ইসমে জাত ধরে কয়েক মর্তবা ডাক দেন, একটু নিয়ত করেন, আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জিহ আছি, আমার কালব জনাব পীর সাহেব দাদা পীর সাহেব কেবলার কালবের উসিলায় আল্লাহ পাকের আরশে আজিমের দিকে মুতাওয়াজ্জিহ আছে, আরশে আজিম হইতে কাদরিয়ত ওই কারণে নিসবত অনুযায়ী আল্লাহ আল্লাহ এক জরবি জিকিরের হয়ে আমাদের কালবে দান করেন ইয়া আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ